কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এক সপ্তাহে এগারো হাজার প্রবাসীকে ফেরত পাঠালো সৌদি। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। সৌদি আরবে অবৈধভাবে অবস্থানকারী বিদেশিদের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালিয়েছে কর্তৃপক্ষ। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশজুড়ে গত এক সপ্তাহে পরিচালিত বিশেষ অভিযানে প্রায় উনিশ হাজার সাতশো নব্বই জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। এর মধ্যে এগারো হাজার একশো আটচল্লিশ জনকে ইতিমধ্যে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রোববার সাত ডিসেম্বর গালফ নিউজের এক প্রতিবেদনে স্থানীয় সংবাদ মাধ্যম ওকাজের বরাতে জানানো হয়, সাতাশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত যৌথ তল্লাশি অভিযানে নিরাপত্তা বাহিনী ও বিভিন্ন সরকারি সংস্থা অংশ নেয়। অভিযানে মোট বারো হাজার দুইশো বাহান্নটি আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার তিনশো চুরাশিটি সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন এবং তিন হাজার একশো চুয়ান্নটি শ্রম আইন ভঙ্গের ঘটনা শনাক্ত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, আটক মোট একুশ হাজার আটশো পাঁচ জন ব্যক্তিকে ভ্রমণ নথিপত্র সংগ্রহের জন্য তাদের নিজ নিজ দেশের দূতাবাসে পাঠানো হয়েছে। পাঁচ হাজার তিনশো সত্তর জনের ভ্রমণের টিকিট সংক্রান্ত প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। বর্তমানে মোট একত্রিশ হাজার দুইশো বিরানব্বই জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এদের মধ্যে উনত্রিশ হাজার চারশো দশ জন পুরুষ এবং এক হাজার আটশো বিরাশি জন নারী। সীমান্ত সংক্রান্ত অপরাধে প্রায় এক হাজার ছয়শো একষট্টি জনকে গ্রেফতার করা হয়েছে, যারা অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের চেষ্টা করছিল। আটককৃতদের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ইয়েমেনের, চুয়ান্ন শতাংশ ইথিওপিয়ার এবং বাকিরা অন্যান্য দেশের নাগরিক। এছাড়া আরও ঊনপঞ্চাশ জনকে অবৈধভাবে দেশত্যাগের চেষ্টার সময় আটক করা হয়েছে। অভিযানে পনেরো জনকে আটক করা হয়েছে, যারা অবৈধ অভিবাসীদের পরিবহন, আশ্রয় প্রদান বা অবৈধভাবে চাকরি দেওয়ার সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।